বিপ্লবী সহযোদ্ধা, শহীদের রক্ত মারিয়ে আমরা আজকের মঞ্চে দাঁড়িয়ে আছি। পরিষ্কারভাবে বলতে চাই, আমার ভাইদের যারা খুন করেছে, আমার ভাইদের যারা হত্যা করেছে, আমার ভাইদের যারা শহীদ করেছে, তাদের চুল পরিমাণ ছাড়তে হবে না। প্রয়োজনে
আমরা জানি এই গণ অভ্যুত্থানে আমাদের প্রবাসী ভাইদের তাদের হারানোর ভয় নেই। ঠিক এরকম একটি কথাকে স্মরণ করে দুবাইয়ের মতো কট্টর জায়গায় আমরা জুলাই অভ্যুত্থানের সংহতি জানিয়ে আন্দোলন শুরু করেছিলাম। সেই 17 জুলাই আমরা আলোচনা করে 19শে জুলাই সেখানে আমরা প্রটেস্ট গ্রহণ করেছি এবং সারা বিশ্বকে জানিয়ে দিয়েছি বাংলাদেশে খুনি হাসিনাকে পুরো বিশ্বের কোন বাংলাদেশি সমর্থন করছে না। আর সেই জুলাই অভ্যুত্থানকে দুবাইয়ের মাটি থেকে পুরো বিশ্বে আমরা প্রবাসীরা ছড়িয়ে দিয়েছিলাম। সেখান থেকে হাসিনার কালো অধ্যায়গুলো পৃথিবীর মানুষ জানতে শুরু করেছে এবং জুলাই অভ্যুত্থানের সফলতার সংগ্রামটা আমাদের সফল হতে শুরু করেছে। আমরা এই জুলাই অভ্যুত্থানকে সমর্থন করে এবং জুলাই অভ্যুত্থানের পাশে থাকা ব্যক্তিদের অনেকের হারানোর বেদনাগুলোকে আমরা সংহতি জানাই। জুলাই অভ্যুত্থানের সবচেয়ে বড় মর্মান্তিক কাজ করেছে দুবাইয়ের কনসুলেট জেনারেল জামাল সাহেব। আমরা সেই কনসুলেট জেনারেল জামাল সাহেবকে পদোন্নতি দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আরো পদোন্নতি দেওয়ার ঘটনা ঘটতে দেখেছি। এর কার্যক্রমের আমরা তীব্র নিন্দা জানাই এবং দুবাই সহ সারা বিশ্বে খুনি হাসিনার দোসরদের বিচারের দাবি জানাই। আমি খুনি হাসিনা এবং তার দোসরদের বিচারের দাবি জানিয়ে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী ভাই বোনেরা, এই মুহূর্তে বিপ্লবের ঘোষণা হবে। বিপ্লবী সহযোদ্ধা, আমরা আজকে দেখতে পাচ্ছি মুজিববাদী সংবিধান এখনো বহাল রয়েছে। যেই সংবিধান বাংলাদেশের নাগরিকের অধিকার দিতে পারে নাই, যেই সংবিধান দাড়ি টুপিওয়ালাদেরকে অধিকার দিতে পারে নাই, যেই সংবিধান আলেমদেরকে জঙ্গি বানিয়েছে, সেই সংবিধান বাংলাদেশে থাকতে পারে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই বাংলাদেশের ছাত্র জনতা কখনো বুলেটে ভয় পায় নাই। যেই বাংলাদেশ বুলেটে ভয় পায় নাই, সেই বাংলাদেশকে ষড়যন্ত্র দিয়ে রুখে দিতে পারবে না, আমাদেরকে দবায় দিতে পারবে না। পরিষ্কারভাবে বলতে চাই, আমরা যখন ঘর ছেড়েছিলাম, আমরা যখন বলেছিলাম আমরা নাও ফিরতে পারি।